আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের তাকওয়া অবলম্বন করে চলবে, যারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের তাকওয়া অবলম্বন করে চলবে, যারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তির জন্য রিজিকের ব্যবস্থা করে দেব। দ্বিতীয় নম্বরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাল ইনসান ওয়া কাররামা ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়ালাম। فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا زد له ولا مثل له ولا مثيل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: سبعة يظلهم الله في ظله يوم لا ظل إلا ظله، إمام عادل، وشاب نشأ في عبادة الله تعالى، ورجل قلبه معلق بالمساجد، إلى آخر الحديث. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. آ جائے اگر خواب میں سرکار مدینہ، ہو جائے سینہ میرا رحمت کا خزینہ۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
जियारत मदीना की दिल में है तमन्ना, नहीं है मेरे पास सफर का समाना। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिহি।
আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করো, হাক্কা তুকাতিহি, যেমনি ভাবে ভয় করতে হয় তেমনি ভাবে ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হয়ে কবরের মধ্যে আসিও না। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করার কথা বলেছেন, তাকওয়ার কথা বলেছেন। তাকওয়া হচ্ছে দুই জিনিসের নাম। এর মধ্যে এক নম্বর হচ্ছে তরকুল মুনকারাত। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই সমস্ত কাজগুলো না করার জন্য বলেছেন, যেমনিভাবে শিরিক গুনাহ না করার জন্য বলেছেন, হারাম না খাওয়ার জন্য বলেছেন, এই সমস্ত কাজগুলো না করা। দ্বিতীয় নম্বর হচ্ছে ফি'লুল খায়রাত। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই সমস্ত কাজগুলো করার জন্য বলেছেন, যেমনিভাবে নামাজ পড়ার জন্য, রোজা রাখার জন্য, নেক আমল করার জন্য, এই সমস্ত কাজগুলো করা। যারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই সমস্ত কাজগুলো করার জন্য বলেছেন এই সমস্ত কাজগুলো করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই সমস্ত কাজগুলো না করার জন্য বলেছেন সেই সমস্ত কাজগুলো না করবে, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচটি পুরস্কার দিচ্ছেন। এর মধ্যে এক নম্বর হচ্ছে
وَمَن يَتَّقِ اللَّهَ يَجْعَل لَّهُ مَخْرَجًا।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওই সমস্ত মানুষ যারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের তাকওয়া অবলম্বন করে চলবে, যারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করে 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 চলবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দাগুলি যখন কোনো মুসিবতের মধ্যে পড়ে যাবে, ওই সমস্ত বান্দাগুলি যখন কোনো মুসিবতের মধ্যে শামিল হয়ে যাবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিকে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বিপদ থেকে বাহির হওয়ার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবস্থা করে দেব।
আল্লাহ তাআলা দ্বিতীয় নম্বরের মধ্যে বলেন, ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। ওই সমস্ত মানুষ যাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের তাকওয়া অবলম্বন করে চলবে, যারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের তাকওয়া অবলম্বন করে চলবে, যারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তির জন্য রিজিকের ব্যবস্থা করে দেব। দ্বিতীয় নম্বরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা। ওই সমস্ত মানুষ যারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের তাকওয়া অবলম্বন করে চলবে, যারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করবে, যারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যেই সমস্ত কাজগুলো করার জন্য বলেছি সেই সমস্ত কাজগুলো করবে, আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যেই সমস্ত কাজগুলো না করার জন্য বলেছি সেই সমস্ত কাজগুলো করবে না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তির দুনিয়ার আখিরাতের সমস্ত বিপদগুলো আসান করে দেব। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইউকাফির আনহু সাইয়্যাতি। ওই সমস্ত মানুষ যারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের তাকওয়া অবলম্বন করে চলবে, যারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করবে, ওই সমস্ত মানুষের ভবিষ্যতে যতগুলো গুনাহ করেছে, অতীতে যতগুলি গুনাহ করেছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে রহম করে ওই সমস্ত ব্যক্তির গুনাহগুলি মাফ করে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ায়ুযিম লাহু আজরা। ওই সমস্ত মানুষ যারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের তাকওয়া অবলম্বন করে চলবে, যারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করবে, ওই সমস্ত মানুষ যারা যদি কোনো একটা আমল করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সে আমলকে 10 গুণে গুণান্বিত করে দেব। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা ওয়ালাকিন কাযযাবু ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন।
ওই সমস্ত মানুষ যারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে তাকওয়া অবলম্বন করে চলবে, যারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যেই সমস্ত কাজগুলো না করার জন্য বলেছি সেই সমস্ত কাজগুলো করবে না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যেই সমস্ত কাজগুলো করার জন্য বলেছি সেই সমস্ত কাজগুলো করবে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তির জন্য আসমান আর জমিনের বরকতের দরজাগুলি খুলে দেব। আসমানের দরজা খুলে দেব, জমিনের দরজা খুলে দেব ওই সমস্ত ব্যক্তির জন্য যেই সমস্ত ব্যক্তি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য আসমান আর জমিনের বরকতের দরজাগুলি খুলে দেব। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, وقال رسول الله صلى الله عليه وسلم سبعة يظلهم الله في ظله يوم لا ظل إلا ظله। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, কিয়ামতের ময়দানের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ আজিমের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। সেই দিন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আরশ আজিমের নিচে ছায়া দান করব। এর মধ্যে এক নম্বর হচ্ছে ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ শাসক, ন্যায়পরায়ণ পরিচালক, ন্যায়পরায়ণ বাদশা। যেই বাদশা ন্যায় নীতির উপর বিচার করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কিয়ামতের ময়দানের মধ্যে আরশ আজিমের নিচে ছায়া দান করব। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন, আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। ওই সমস্ত মানুষ যাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মধ্যে ক্ষমতা দিয়েছি, জমিনের মধ্যে এমপি মন্ত্রী বানাইছি, তাদের থেকে মৌলিকভাবে চারটি কাজ করতে হবে। এক নম্বর হচ্ছে আকামুস সালাহ, নামাজ নিজে পড়বে, জনগণকে নামাজ পড়ার জন্য হুকুম করতে হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে ওয়াতাউজ যাকাত, যাকাত নিজে আদায় করবে, জনগণকে যাকাত আদায় করার জন্য হুকুম করতে হবে। তৃতীয় নম্বর হচ্ছে ওয়া আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ করতে হবে, ভালো কাজের আদেশ করতে হবে। চতুর্থ নম্বর হচ্ছে ওয়া নাহাউ আনিল মুনকার, খারাপ কাজের নিষেধ করতে হবে, খারাপ কাজ থেকে নিষেধ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানের মধ্যে সাত শ্রেণীর মানুষদেরকে আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। এর মধ্যে তৃতীয় নম্বর হচ্ছে ওয়ারাজুলুন দাআতহু ইমরাআতুন যাতু মানসিবিন ওয়া শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহি তাআলা। ওই সমস্ত যুবক যাদের যৌবনকাল আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্দগীর মধ্যে কাটাইছে, যাদের যৌবনকাল আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্দগীর মধ্যে কাটাইছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কিয়ামতের ময়দানের মধ্যে আরশ আজিমের নিচে ছায়া দান করব। در جوانی توبه کردن شیوه پیغمبری، وقت پیری گرگ ظالم می‌شود پرهیزگار. در جوانی کن ریاضت گر تجھے منظور ہے، چند روز غم سالیا پھر عمر بر مسرور ہے۔ আল্লাহ রসুল আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানের মধ্যে সাত শ্রেণীর মানুষদেরকে আরশ আজিমের নিচে ছায়া দান করবে বলেছেন। এর মধ্যে তৃতীয় নম্বর হচ্ছে ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ, ওই সমস্ত মানুষ যাদের কলবটা মসজিদের সাথে সম্পর্ক রাখে, যাদের কলবটা মসজিদের সাথে লটকায়া রাখে, ওই সমস্ত মানুষকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানের মধ্যে আরশ আজিমের নিচে ছায়া দান করব। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, وقال رسول الله صلى الله عليه وسلم أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, কিয়ামতের ময়দানের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম নামাজের হিসাব নেব। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিন থেকে যাওয়ার পরে কিয়ামতের ময়দানের মধ্যে যখন হিসাব নিকাশ হবে, তখন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানের মধ্যে সর্বপ্রথম নামাজের হিসাব নেব।
আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, وقال رسول الله صلى الله عليه وسلم أرأيتم لو أن نهرا بباب أحدكم يغتسل فيه كل يوم خمس هل يبقى من درنه شيء؟ قال فذلك مثل الصلوات الخمس يمحو الله بهن الخطايا، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, কোন বাড়ির সামনে যদি কোনো একটা নদী থাকে, কোনো একটা বাড়ির সামনে যদি কোনো একটা নহর থাকে, কোনো বাড়ির সামনে যদি কোনো একটা টিউবওয়েল থাকে, কোনো মোমেন বান্দা যদি সেই টিউবওয়েল, সেই নদী, সেই নাহার থেকে যদি দিনে পাঁচ বেলা গোসল করে, তার আমলনামার মধ্যে তার শরীরের মধ্যে কোনো আবর্জনা থাকবে না। তেমনিভাবে কোনো একজন মুমিন বান্দা যদি দিনে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, তার আমলনামার মধ্যে কোনো গুনাহ থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে কিয়ামতের ময়দানের মধ্যে আরশে আজিমের নিচে ছায়া দান করব বলেছেন, এর মধ্যে চতুর্থ নম্বর হচ্ছে ورجلان تحابا في الله اجتمعا عليه وتفرقا عليه। এমন দুইজন ব্যক্তি, একজন আরেকজনকে মহাব্বত করে আল্লাহ তাআলার ওয়াস্তে, একজন আরেকজন থেকে পৃথক হয়ে যায় আল্লাহ তাআলার ওয়াস্তে। এইটা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি করার জন্য হয়, কিয়ামতের ময়দানের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আরশে আজিমের নিচে ছায়া দান করব।